সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি, আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লার বরুড়ার বেকি গ্রামে জিহাদ পোলট্রি ফার্ম অ্যান্ড হ্যাচারির মধ্যে। এখানকার একজন উদ্যোক্তা হচ্ছেন জাহিদ ভাই, যিনি মালদ্বীপ প্রবাসী। তিনি এখনও মালদ্বীপে আছেন। মালদ্বীপে থেকেও তার ভাইয়ের মাধ্যমে একটি বাণিজ্যিক খামার শুরু করেছেন। তার খামারের মধ্যে রয়েছে টাইগার মুরগি, ফার্মি মুরগি, কোয়েল পাখি, সোনালী মুরগি এবং দেশি মুরগির একটি সমন্বিত খামার। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, এই খামারটি কিন্তু সম্পূর্ণ বাড়ির দোতলা এবং তিনতলার মধ্যে অবস্থিত। আমরা আজকে একজন সফল উদ্যোক্তার সাথে কথা বলবো, তিনি কিভাবে এই খামারগুলো পরিচালনা করেন সে বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। চলুন আমরা তার সাথে কথা বলি এবং সফলতার গল্পগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক, আমরা এখন কথা বলবো একজন কোয়েল খামারি। ভাইয়ের একটি মিশ্র খামার রয়েছে। মিশ্র খামারের মধ্যে কোয়েল পাখি, সোনালী মুরগি, টাইগার মুরগি, ফার্ম মুরগি সমন্বিত খামার রয়েছে এবং দেশি মুরগিও রয়েছে।
দেশ।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোয়েল পাখির শেডের মধ্যে। ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, ইনশাল্লাহ ভালো আছি।
ভাই আপনি তো বিভিন্ন জাতের মুরগি পালন করেন, তো পাশাপাশি কোয়েল আছে আপনার এখানে।
জি।
কোয়েলটা কতগুলো আছে?
কোয়েলটা আছে আমার এখানে আছে, ফ্রেঞ্চ আছে আপনার 1000 পিস। এটা আমার ডিমের জন্য এবং প্লাস বাচ্চার জন্য।
আচ্ছা, এই যে প্রচুর টাকা করছে পুরুষ পাখি এগুলা,
জি, পুরুষ পাখি এগুলা।
ডিম ফুটাতে গেলে তো পুরুষ পাখির প্রয়োজন পড়ে, আর শুধু ডিম উৎপাদন করলে বিক্রি মাংস খাওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু আর পুরুষ পাখির প্রয়োজন পড়ে না।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। পুরুষ পুরুষ মহিলার প্রয়োজন হয় না, এটা আপনার এই পুরুষটা রাখা হয়েছে বাচ্চার জন্য।
আচ্ছা, 1000 আছে আপনার এখানে।
এখানে 1000 আছে।
1000 থেকে কেমন ডিম পাওয়া যায়?
1000-এর মধ্যে আমার এখানে পুরুষ পাখি আছে 250 পিস, 750 পিস আছে আপনার মহিলা পাখি।
মহিলা
এর মধ্যে আমি প্রতিদিন 400-র উপরে ডিম পাইতেছি, 400, 710, 15 এরকম। 95% ডিম দেয় কোয়েল পাখি।
95% ডিম দেয় কোয়েল পাখি।
জি।
আচ্ছা, বাহ দারুণ। এবং অনেক ডিম দেখতে পাচ্ছি কিন্তু ফ্লোরে পড়ে আছে। অনেকে কিন্তু আপনার খাঁচায় লালন পালন করেন, তো আপনারা ফ্লোরে লালন পালন করছেন।
হুম। ফ্লোরে লালন পালন করার কারণে এগুলোর ডিমের এক খাঁচায় ডিম নষ্ট হয়ে যায়। একটা ডিম ইনকিউবেটরে যদি ডিম দিতে হয়, খাঁচায় দিলে ওই একটা ডিম নষ্ট হয়ে গেলে ওই বাচ্চাটা ঠিক মতন স্পষ্ট হয় না এবং নষ্ট হয়ে যায় ডিমটা।
আর ফ্লোরও দিলে এই ডিমটা নষ্ট হবে না, এটা ফাটবে না, ফুটবে না, কোনো নষ্ট হবে না, এটা ভুসির মধ্যে আছে, ভালো আছে এই কারণে।
খাঁচায় দিলে তো ডিমটা যখন পাড়া হয় তখন নিচে চলে আসে, কিন্তু ডাবে
ওই নিচে আসার পরেও তো একটার সাথে একটা বাড়ি খেয়ে নষ্ট হয়ে যায়, ফাইটা যায়।
ড্রোনটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
সে কারণে আপনার ফ্লোরে কি ধরনের সুবিধা আছে
ফ্লোরে রাখেন। ফ্লোরে অবশ্যই সুবিধা আছে। ফ্লোরে আপনার মুরগির মতন লালন পালন করতে পারবেন এবং খাঁচার থেকে ফ্লোরে অনেক ভালো, কিন্তু আপনার ফ্লোরে বাচ্চা বেশিও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ভাই? বাণিজ্যিক ভিত্তিতে কোয়েল খামারটা কেন শুরু করেন জানতে চাই প্রথমে।
কোয়েল খামারটা এটা ডিমের দিক দিয়ে অনেক ভালো এবং আপনার এখন বর্তমানে মানুষে এই বিভিন্ন পার্টি ফুটির মধ্যেও কোয়েল পাখি নিয়ে যায়, বিয়ে শাদির মধ্যে। আমি অনেক অনেক জায়গায় দেওয়া হয়েছে এ পর্যন্ত আমার প্রায়, আমি এই যে গত সপ্তাহে প্রায় 2000 পাখি দিয়েছি এক বিয়েতে, এরা নিয়ে গেছে এই কোয়েল পাখি। আমার নিচে আরও অনেক পাখি আছে, এগুলি হয়েছে আমার এই ডিমের জন্য ফ্যারেন্স আর কি, বিষের জন্য রাখা হয়েছে।
আচ্ছা, শুধু আপনারা বাচ্চা ফুটিয়ে বিক্রি করেন এখান থেকে?
হ্যাঁ, বাচ্চা ফুটিয়ে বিক্রি করি এবং বিভিন্ন কোয়ালিটির আছে, বড় ছোট, 15 দিনের, 30 দিনের এবং 1 মাসের, 1.5 মাসের, যে যে এরকমটা নিতে চাই ওই রকমটাই দিই।
আচ্ছা, একদিনেরটা কত করে বিক্রি করে পিস?
জিরো বাচ্চা আপনার এই 8 টাকা থাকে, 7 টাকা থাকে, 10 টাকা থাকে, এটা মানে ওই বাজার বুঝে আর কি।
ভাই এক মাসের গুলো কেমন দামে বিক্রি করে থাকেন
এক মাসের গুলা 30 টাকা, 35 টাকা এরকমটা।
যখনকার বাজার থাকে?
জি হ্যাঁ,
সামনে তো শীত চলে আসছে, এখন কিন্তু কোয়েলের মানে ব্যাপক চাহিদা।
চাহিদাটা বেশি বেড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমার ডিমের পাখি কিন্তু আরো নিচে আছে অনেক, কিন্তু এগুলি হয়েছে আমার এই বাচ্চার জন্য আর কি।
আচ্ছা, বাচ্চার জন্য আপনারা ডিমও বিক্রি করে থাকেন?
জি, ডিমও বিক্রি করি।
ডিমের প্যাকে কতগুলো আছে?
ডিমের পাখি এখানে আছে আপনার 1000 পিস, নিচে আরো আছে প্রায় 900-র মতো, তিন খাঁচাতে 2000-এর মতন আছে টোটালি।
প্রায় 2000-এর মতো আছে বাচ্চা। আচ্ছা, কেমন ডিম ফোটানো সম্ভব হয় প্রত্যেক মাসে?
কেমন বলতে মানে এটার মধ্যে আমি তো 95% ডিম দেওয়া।
কত হাজার বাচ্চা ফুটে প্রত্যেক মাসে?
প্রত্যেক মাসে আমার এই ম্যাক্সিমাম 10,000 বাচ্চা ফোটায়,
প্রত্যেক মাসে 10,000 বাচ্চা ফুটে।
10,000 বাচ্চা ফোটায়।
আচ্ছা, কোয়েলের বাচ্চার চাহিদাটা কেমন?
কোয়েলের বাচ্চাটা চাহিদাটা আপনার অনেক, কারণ অনেক অনেক বাড়িতে খামারে মানে যে বিভিন্ন জায়গায় মানুষের পোলা বাইনেও শখ করে অনেক কোয়েল পাখি নিয়ে যায়। যে গতকালকেও বিক্রি করছি প্রায় 550 পিস এলাকায়, আমাদের নিজেদের এলাকায় নিয়ে যাইতেছে প্রতিদিন।
আগে কিন্তু মানুষ কোয়েল পাখি ডিম খেত না, কোয়েলের মাংস কিন্তু খেত না।
হুম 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 এখন সবাই চেনে, সবাই বুঝে। আর এই ডিমটা অনেক ভালো, আপনার এই এমনি দেশি মুরগির ডিম, ফার্মের ডিম থেকে এটাতে অনেক পুষ্টি বেশি।
আমরা যে পাখিগুলো দেখতে পাচ্ছি এগুলার বর্তমান বয়স কত? কতদিন যাবত ডিম পাচ্ছে এগুলা?
এটা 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 45 দিনে ডিম দেয়। এটার বয়স বর্তমানে 90-92 দিন হয়েছে।
90 থেকে 92 দিন হয়ে গেছে।
92 দিন। জি, এটা একটা না 18 মাস ডিম সংগ্রহ করা যাবে।
একটা কতদিন ডিম সংগ্রহ করা যাবে এগুলো থেকে? একটা 18 মাস।
18 মাস একটা না।
আচ্ছা, তো এগুলো তো প্রচুর ডিম দেয়, এক বছর গেলে হয়তো এগুলো ডিমের পরিমাণ একটু কমে যায় না?
হুম 18 মাস পরে একটু কমে, তারপরে পাখিটাও দুর্বল হয়ে যায়, কতদিন আর দেওয়া যায়।
এগুলো কিন্তু প্রচুর খায়, আপনি খাবার হিসাবে বলতে প্রচুর খায়।
হ্যাঁ, খাবার অনেক অনেক বেশি দেয় না, সমস্যা নেই। খাবার যতটুকু প্রয়োজন ঠিক কতটুকু, এই যে আমার এখানে খাবার দেওয়া আছে, যে সময় খাবারের প্রয়োজন হয় ওই সময় খায়।
আচ্ছা, একটা পাখির পিছনে কত টাকা খরচ হয় প্রত্যেকদিন?
একটা পাখির পিছনে আমি হিসেব করে দেখেছি 1 টাকা খরচ আছে একটা পাখির পিছনে।
1 টাকা।
জি, সম্পূর্ণ কিছু বেড়ে
আর যদি ডিম বিক্রি করে তাহলে 1 টাকা 80 পয়সা বা 2 টাকা বিক্রি করা যায়, তাহলে একটা ডিম থেকে 1 টাকা লাভ হচ্ছে।
2 টাকা বিক্রি করা যায়। হ্যাঁ, 1 টাকা লাভ হচ্ছে। জি,
আর যদি আমরা ডিম বিক্রি না করে বাচ্চা ফুটিয়ে বিক্রি করি, কোয়েলের ডিম ফুটতে কতদিন সময় লাগে?
তাহলে তো আরো অনেক ভালো। কোয়েলের ডিম পড়তে সময় লাগে আমাদের 17 দিন। 17 দিন।
17 থেকে 18 দিনের মধ্যে এর মধ্যে ডিম ফুটে যায়।
জি জি।
কোয়েল পাখির ডিম কিন্তু সাইজে অনেক ছোট হয়, বাচ্চা অনেক ছোট হয়।
হুম।
যদি আপনি ছোট বাচ্চারা দিকে নিতে চান সেক্ষেত্রে পরিবহন ক্ষেত্রে তো অনেক সমস্যা হয়ে থাকে। নতুন উদ্দেশ্যে কি বলতে চান?
না, কোনো সমস্যা নেই। পরিমাণ এটা মানে বিভিন্ন সিস্টেমে বাচ্চা দেওয়া যায়। ছোটটা নিতে চাইলেও এটা মানে আপনার এই ছোট আমাদের খাঁচি আছে, ওটার মধ্যে দেওয়া যায়। আপনার একটু পাতলা করে দিলেই হবে, মানে বেশি না বেশি একসাথে বেশি না দিলে সমস্যা হবে না। অনেক দূর পর্যন্ত যানবাহন করতে পারবে।
আচ্ছা, কোয়েল পাখির খামারটা কিভাবে দেখাশোনা করেন যদি বলি, আপনার কোন ধরনের কাজগুলো করতে, শুধু খাবার পানি দেওয়া আর অন্য কোনো ধরনের কাজ করতে হয়?
না, আমি এটার মধ্যে সকালে খাবার দেই, এই যে খাবারটা আছে লেয়ার লেয়ার ওয়ান, এটা আপনার ডিমের জন্য করা হয় আর কি এই খাবারটা।
আচ্ছা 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 আচ্ছা
আর ডিম ছাড়া যেগুলা ওগুলার দেওয়া হয় সোনালি স্টার্টার যেটা, ওটা দেওয়া হয়। আর এটা লেয়ার লেয়ার ওয়ান, এটা ডিমের জন্য দেওয়া হয়।
আচ্ছা, নতুন যারা খামার করতে চান তাদের উদ্দেশ্যে কি বলতে চান কোয়েল পাখি সম্পর্কে?
নতুন যারা করতে চায় আমি এটুকু বলতে চাই যে যারা খামার করেন তারা নিয়ে দেখতে পারেন, কারণ কোয়েলের খামারটা আমি দেখতেছি আমার চোখে অনেক ভালো, আমি করতেছি এবং আমি আরও বাড়াইতেছি, চিন্তা ভাবনা আছে এটা নিয়ে আরও সামনে এগিয়ে যাব দেখি।
আচ্ছা, আপনি কোনো ট্রেনিং নিয়েছিলেন?
আমি ট্রেনিং নিয়েছি বলতে কিছু নিয়েছি সামথিং নিজের এলাকার ইয়েতে।
অন্য কোনো জায়গায় ট্রেনিং নেওয়া হয়নি না?
না না না,
আচ্ছা, কোয়েল খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
কোয়েল খামারটা নিয়ে আমি তো দেখতেছি এটার চাহিদা বাড়তেছে, মানুষের বিয়ে শাদির ফাটি ফুটিতে নিতেছে, এখনো পর্যন্ত আমার থেকে অনেক নিয়েছে, এই কারণে মানে এটা আমি আস্তে আস্তে বাড়াইতেছি।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, কেমন?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।